নরসিংদীতে পাঁচদোনা–ডাঙ্গা–ঘোড়াশাল সড়কের নতুন নামকরণ। বীর প্রতীক সিরাজ উদ্দিন আহমেদ (নেভাল সিরাজ) সড়কের ফলক উন্মোচন। কামরুল হাসান জুয়েল, নরসিংদী জেলা প্রতিনিধি। নরসিংদীর গুরুত্বপূর্ণ যোগাযোগ পথ পাঁচদোনা–ডাঙ্গা–ঘোড়াশাল সড়ক এখন থেকে বহন করবে দেশের এক গৌরবময় মুক্তিযোদ্ধার নাম। আজ শনিবার এ সড়কটির নতুন নাম বীর প্রতীক সিরাজ উদ্দিন আহমেদ (নেভাল সিরাজ) সড়ক হিসেবে ঘোষণা এবং নাম ফলক উন্মোচন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় জনগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও সুধীজনদের উপস্থিতিতে এলাকা উৎসবমুখর হয়ে ওঠে। ফলক উন্মোচনের মুহূর্তে করতালিতে মুখর হয় চারপাশ। মুক্তিযোদ্ধা নেভাল সিরাজ দেশের নৌবাহিনীর এক বীর সন্তান। বীর প্রতীক সিরাজ উদ্দিন আহমেদ (নেভাল সিরাজ) মহান মুক্তিযুদ্ধে তার অসীম সাহস, দেশপ্রেম ও বিচক্ষণতার জন্য জাতির শ্রদ্ধাভাজন। তার নামকে সড়কে অমর করে রাখাকে প্রজন্মকে ইতিহাস মনে করিয়ে দেওয়ার উত্তম উদ্যোগ হিসেবে অভিহিত করেন অতিথিরা। উন্নয়ন ও সম্মানের সমন্বয়। বক্তারা বলেন, এই সড়ক নামকরণ শুধু সম্মান নয়, এটি নরসিংদীর যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের সঙ্গে ইতিহাস চর্চার সমন্বয়। ভবিষ্যৎ প্রজন্ম জানবে একজন সাহসী মুক্তিযোদ্ধার গল্প। এই নামকরণের ফলে সড়কটির পরিচিতি ও গুরুত্ব আরও বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেন উপস্থিত গণ্যমান্য ব্যক্তিরা।
করা হয়েছে। মুক্তিযোদ্ধাদের কোনো
উপলক্ষে আমরা প্রস্তাব করলাম যে নেভাল আজকে দুর্ভাগ্যের বিষয় এই, এখনো পর্যন্ত মরণোত্তর বিচার করার জন্য আমি দাবি করছি। হয়তো আজকে আমরা নেভাল সিরাজকে এই শ্রদ্ধাটা জানাতে পারতাম না। আয়োজন সার্থক সফল হয়েছে। আমরা অনুরোধ করব ভবিষ্যতে
আব্দুল আলী মৃধা, তারাও মারা গেছেন, আরো অনেকে মারা গেছেন।
আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন, যার উদ্দেশ্যে আমাদের আজকের এই আয়োজন।
বিশেষ অতিথিবৃন্দ, আমরা আমার বাবাকে অতি অল্প বয়স সংবাদ পাইলাম যে আমার বাবাকে হত্যা করা হয়েছে পরিন্দাতে।
ভয় পেতেন, এরকম একটা পরিবেশ ছিল। আজকে সেই পরিবেশে মুক্তিযোদ্ধা সংসদের সম্মানিত জেলা কমান্ডার প্রফেসর
মনে করি যে তার নামটা না বললে এটা খুবই কথা আমরা বলবো।
নেভাল সিরাজ। তো আমরা এক জায়গায় ট্রেনিং নিয়েছি এবং ওখান থেকে এখানে বসে আছেন, ইনি এখন অস্ট্রেলিয়ায় থাকেন। একটু দাঁড়িয়ে যদি আপনি ইয়ে করেন। রাজ্জাক, তারা বসে সিদ্ধান্ত নিয়েছিল, এই ভুইয়া সাহেবদের যাদের নাম বললাম, ডিফিকাল্ট ছিল তখন, কিন্তু বেছে বেছে মারার কাজ। নেভাল সিরাজ যেদিন মারা গেলেন, আমি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
এবং আমার এক চাচা জামান চাচা।
এবং পরের প্রজন্ম।